হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকাল খুবই পরিচিতি পেয়েছে ড্রাগন ফল। এই ফলটি সুস্বাদু হওয়ার পাশাপাশি খুবই পুষ্টিকর। এই ফলটি আমাদের ত্বক, চুল ও শরীরের জন্য অনেক উপকারী। আজকের এই ভিডিওতে সেই উপকারগুলোই আপনাদের সামনে শেয়ার করব। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করে যাবেন না। এবং যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ড্রাগন ফল অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, iron, calcium, phosphorus, fibre সহ আরও অনেক উপাদান। এই ফলটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এইটি আমাদের শরীরের ক্যান্সারের জীবাণু প্রতিরোধ করতে সাহায্য করে, আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, আমাদের শরীরকে হাইড্রেট করতে সাহায্য করে। এছাড়া অ্যালার্জিজনিত সমস্যাও কিন্তু কমাতে সাহায্য করে। এই ফলটি আমাদের শরীরের পাশাপাশি ত্বকের জন্যও কিন্তু অনেক উপকারী। অনেকে আছেন ড্রাগন ফল খেতে পারেন না, তাদের পছন্দ না, তারা এটা ত্বকে ব্যবহার করতে পারেন। ত্বকের জন্য এটা অনেক ভালো কাজ করে। এই ড্রাগন ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বককে ভিতর থেকে ব্রাইট করতে সাহায্য করে। ড্রাগন ফল বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। ড্রাগন ফল দিয়ে আপনারা খুব সহজেই ফেস প্যাক তৈরি করতে পারেন, স্ক্রাব তৈরি করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু ড্রাগন ফলের অনেকগুলো ভিডিও রয়েছে। ড্রাগন ফল দিয়ে খুব সুন্দর করে আপনারা ফেস প্যাক ব্যবহার করতে পারবেন। সেই ভিডিওটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। এছাড়া ড্রাগন ফল দিয়ে আপনারা কিন্তু লিপ বামও তৈরি করতে পারেন। ড্রাগন ফলের লিপ বাম ঠোঁটের কালো দাগ দূর করতে অনেক ভালো কাজ করে। এটা ধীরে ধীরে ঠোঁটকে ন্যাচারালি পিঙ্ক করতে সাহায্য করবে। আমি সেই ভিডিওটাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এছাড়া ড্রাগন ফলের ফেস প্যাক ব্যবহারের ফলে স্কিনটা ভিতর থেকে অনেক ব্রাইট হবে, ব্রণের দাগ কমে যাবে, ব্রণ কমে যাবে, ত্বকের বলিরেখা ও বয়সের ছাপ কমে যাবে। এটি আমাদের স্কিনের জন্য অনেক ভালো। এছাড়া ড্রাগন ফল কিন্তু চুলের জন্যও ভালো। ড্রাগন ফল আমাদের চুলকে মজবুত করতে সাহায্য করে। ড্রাগন ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আমাদের চুলের ক্ষেত্রেও অনেক কার্যকর। আপনারা আবার ড্রাগন ফল দিয়ে হেয়ার প্যাক তৈরি করতে যাবেন না। হেয়ার প্যাকের তুলনায় ড্রাগন ফলটা খাওয়া অনেক বেশি উপকারী হবে, এতে আপনাদের শরীরে অনেক কাজ হবে। তবে যারা একান্ত এই ফলটা এমনি খেতে পারেন না, তারা এটাকে বিভিন্নভাবে ট্রাই করতে পারেন। ড্রাগন ফল দিয়ে আপনারা মিল্কশেক তৈরি করতে পারেন। এছাড়া আপনারা চাইলে লবণ মরিচ দিয়ে বানিয়েও কিন্তু খেতে পারেন।
ড্রাগন ফলের বীজে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এছাড়া স্কিনের জন্যও কিন্তু এই বীজটি অনেক ভালো। ড্রাগন ফলের বীজ আপনাদের স্কিনকে ন্যাচারালি এক্সফোলিয়েট করতে সাহায্য করবে, স্কিনে জমে থাকা ময়লা দূর করতে সাহায্য করবে, এছাড়া স্কিনকে অনেক ব্রাইট করবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর ড্রাগন ফলের ফেস প্যাক এবং লিপ বামের ভিডিও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দয়া করে চেক করে দেখে নেবেন। ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।